এই যে আমরা ট্রেনের ভিতরে বসে পড়েছি, ওই দেখা, হ্যাঁ কি হাসি, হেভি মজা হচ্ছে।
হেভি মজা হচ্ছে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম যাচ্ছে ট্রেনে দূরে। আমাদের সিট নাম্বার হয়েছে 79 80, একদম সাইড আপার আর
এই দেখো, দাঁড়াও,
লোয়ার, এটা ঠিক আছে। আমাদের সাইডে একদম সুন্দর
আর এই যে মা বসে আছে।
সুন্দর জায়গা।
এই যে আমাদের জিনিস, ওপরে খাবার দাবার রেখে দিয়েছি। এই যে টয়লেট, একদম গেটের মুখেই।
ব্যাগ দুখানা ট্রলি নিচে ঢুকে দিয়েছে, সন্টুই দিয়ে গেল। হ্যাঁ, আর ওপরেও ব্যাগ আছে, তা দুটো এখন নিচে বসেছে।
এই যে টয়লেট,
হ্যাঁ, তাকে আর শুনছো না। চলো ঘুরে আসি না। তো আমরা এই যাচ্ছি, আবার কাল বাদে পরশু দিন আবার বেরোবো,
এই যে পরে দেখাবো কি কি পাচ্ছি তোমার।
আবার বেরোবো। ওখান থেকে যাবো হচ্ছে
আর পপকর্ন।
শিলিগুড়ি, জলপাইগুড়ি, তারপরে অনেক দূর, অনেক
উপরে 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 কেউ বসবে না, উপরে তুলে দিয়ে যায়। হেভি মজা, বাড়িতে বসতে
চশমা পরে নিলাম, নয়তো বাইরের লেখাগুলো তো দেখতাম না দূরের। লক্ষ্মীপুর কোথায় আসলো? পাঁচবিবি।
হ্যাঁ,
তো এই যে ট্রেন একদম ফাঁকা, ও ওইদিকে আছে লোক, এইদিকটাই ফাঁকা,
অনেক
ফাঁকাই আছে। হ্যাঁ, এখনো উঠবে হয়তো, এখনো কাইয়া আছে, মালদা টালদা আছে, আছে অনেক।
ভিক্ষা দেন দিদিভাই, ওরা মানুষ দিদিভাই, ভিক্ষা দেন দিদিভাই, ওরা মানুষ দিদিভাই।
তো এই যে চলে গেল অগ্রদূত। নারকেল গাছগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, সব পর পর নারকেল গাছ না?
না করলাম মা।
না তো না, কি দাইহাট নাকি কি স্টেশনের ইয়ার নাম, বাপরে, দাইহাট নাকি?
হুম হুম,
ওই দেখো,
গায়ে হাত আর স্লো চলছে দেখা যায়।
দাইহাট, বাবা দাইহাট। একবারই এসেছিলাম বালুরঘাট থেকে, তখন রাত্রে, রাতে তো অত বুঝতে পারিনি কোথাকার কি নাম, না কোন স্টেশনে কি নাম, জন্য এইবার দিনের বেলা যাচ্ছি, বেশ ভালোই, দিনের আলোতে ভালো দেখা যায়, সুন্দর বেশ। টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, ফাঁকা, প্রত্যেকটা স্টেশনই ফাঁকা।
ওই যে একটা ট্রেন যাচ্ছে, ওটা মানে লোকাল ট্রেন না মা? ওইটা প্ল্যাটফর্মগুলো কি দারুণ, দেখো কি সুন্দর। নাকি বিচুলি বিচুলি বিচুলি। এই যে ফারাক্কার ব্রিজ। না না, জলটা খুব সুন্দর লাগছে তাই বললাম। এখানে কুলপি নিয়েছে।
চা আছে না?
হ্যাঁ,
চা আছে না, কফি খাবো।
ও চা আসছে না তাই কুলপি খাবা? আমরা চার্জে দিয়েছি তো ফোনটা, তাই না তার চা
চা দিচ্ছে না, কফি খাবো। গরম গরমে ঠান্ডা
মাথা খারাপ। খাও, গরম নেই ঠান্ডা খাও।
একদম ভালো আছে।
কি হচ্ছে বরফ? ও কেমন খেতে? ভালো? বাহ, খাও, হেভি খেতে।
দাম 30 টাকা দাম নিলেও খেতে সুন্দর, তাই না?
সবথেকে মালাইটা
এখানে আবার হচ্ছে ব্রিজ, ব্রিজের কাজ হচ্ছে, ব্রিজ জল দেখো।
গঙ্গা
কি গঙ্গা?
কুটুরি
বাবারে না,
কুটুরি নাকি আমি দেখতে পাচ্ছি। ও গঙ্গা টিকুরিকে কুটুরি
ফাঁকা একদম। এটা গঙ্গার টিকুরি। রে বাবারে নাম রে।
টিকুরি টিকুরি
চললাম, এই স্টেশনটা তো দাঁড়ালো না দেখছি। হুম, সময় ফার্স্ট দূরপাল্লা ট্রেনে উঠেছে, এর আগে তো ওঠেনি কোনো সময়।
হেভি লাগছে, মজা। বাইরেটা
তাহলে ওইদিকে ফাঁকা যদি চলে যাও জানলা ধারে, না ওইখানে বসে থাকবো।
রিল্যাক্স ফিল হলো, এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এটা দেখতে ভালো লাগছে।
ফার্স্ট টাইম,
হুম, হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কিন্তু প্রচন্ড মজা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে সবাই মিলে এক জায়গায় গেলে তাহলে কেমন মজা হতো।
অযোধ্যায় গিয়েছিল তখন বাসে প্রথম, তাই তো অত দূর, আর এই ফার্স্ট।
আমি আমি মানে কোথাও যাইনি ছোটবেলার থেকে, আমার মা কোথাও নিয়ে যেত না।
দূরে, মা বাড়ি কাছে, যাওয়া কোথায়, সবই তো কাছে, মা বাড়ি মা
হ্যাঁ হ্যাঁ, সব কাছে, মাসি বাড়ি মামা বাড়ি সব কাছে। মানে আর দূরে এমনি ঘোরার নাম হলে মানে কথা হলো নিয়ে যেত না, যদি হারিয়ে যাই।
হারিয়ে যাই।
তাই না, এই করে করে দেখো।
ট্রেনটা মনে হচ্ছে এইবার চলছে। বাবা, এতক্ষণ তো হ্যাঁ ডিটি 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 করতে করতে যাচ্ছিল।
হ্যালো, ট্রেনটা এরম এরম করতে
সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। সকাল বলতে মানে দুপুর হতে যাচ্ছে। রুটি, মাংস, ভাত খেয়ে
ভাত খাওয়া একটু মাংস খাওয়া হচ্ছে ওখানে।
খেয়ে না কেন আমাদের যেতে যেতে বিকেল হয়ে যাবে, সারাদিন তো খেতেই হবে। এখন প্রায় 11:30 বাজে। ওরা খেয়ে নাও, হ্যাঁ যেটুকুনি পারো রেখে দাও, আর যদি খিদে পায় তা খেয়ে নেবে।
আর কম না।
আমিও খেলাম, খেয়ে ওষুধ খেলাম।
কি দারুণ স্টেশন না।
আজিমগঞ্জ চলে এসছে। আমি কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি না, মৌসুমি বললো তাই বললাম আমি।
হ্যাঁ আছে।
হ্যাঁ। হুম হুম।
কি দারুণ দেখো ফুলগুলো দেখো, এই দেখো লেখা বুঝেছো, আজিমগঞ্জ।
হ্যাঁ, কাছে যেটা আসবে সেটা সেটা দেখতে পাবো। হুম
সে ঠিক আছে।
হুম।
আর তুমি হচ্ছে ইয়ে, তাহলে তুমি ট্রলিটা ঠিক করে দেবা। কি পোড়া ডাঙা নাকি?
হ্যাঁ, কি নাম কি যেন, পোড়া ডাঙা নাকি?
তাকাও তাকাও, ওমা দেখাও। মাসি।
মৌসুমি ভিডিও কলে বাবা মার সঙ্গে কথা বলছে, মাকে দেখাচ্ছে। হ্যাঁ, হয়েছে কথা।
হ্যাঁ কি দারুণ, হেভি সুন্দর, হেভি। ও কি দারুণ লাগছে। ও দেখো বাইরে, ওই দেখো কি সুন্দর দৃশ্য।
মৌসুমি তো খুব খুশি একদম।
দেখো,
হ্যাঁ,
এখানে যদি আমাদের বাড়ি হতো তাহলে কেমন হতো।
কোথায়? হ্যাঁ,
বাইক দেখো, এইগুলো
পাহাড়ে। দাদা এটা জল দেবেন কত করে? 20 টাকা? 20?
লাইনে কাজ হচ্ছে এদিকেও। এই যে নিয়ে নিয়েছি একটু সিদ্ধ ছোলা, ছোলে ছোলে সিদ্ধ ছোলা খেতে তো ভালোই লাগে, সুন্দর লাগে।
ছোলে।
ট্রেনে ওটা মানে ট্রেন লাইন ওটা। হুম, ওটা একটা ট্রেন লাইন, বুঝেছো? ওই ব্রিজ। হুম, এই দেখো, দেখেছো? ঝড় দেখো বাবা। হুম, কি এটা?
নিমতিতা।
নিমতিতা দাঁড়াবে মনে হচ্ছে প্ল্যাটফর্মটা, স্টেশনটা মনে হচ্ছে দাঁড়াবে এখানে।
কি সুন্দর দেখো।
হ্যাঁ, গাড়ি তোলার মতো বলো, গাড়ি নিয়ে যাওয়ার মতো। বাহ, ভালো বেশ, একদম টলি মলি নিয়ে টেনে নিয়ে চলে যাবো, ওই ভালো। এতক্ষণ বাদে নিমতিতা এসে দাঁড়াল।
নিম মিষ্টি নাই, নিম তিতা।
নিমতিতা মিষ্টি নাই, ঢুকলো একদম সব কি অবস্থা হয়ে গেছে।
ঠিক আছে।
একদম পরে আসছে না, সুন্দর করে তিতা ছেড়ে চলে যাচ্ছি আমরা। নিমতিতা।
আমি এখানে শুয়ে পড়েছি, এখানে জল খাচ্ছে। আমরা যে কি করছি ট্রেনের মধ্যে আমরা।
টয়লেটে গেছিলাম, টয়লেট থেকে আসলাম, হাত মুখ ধুয়ে আসলাম। ভীষণ গরম তো, এই টাইমটা গরম লাগছে, সকালে না অত গরম লাগছিল না। যখন বসে ওখানে একটু শুয়ে পড়বো। এদিকে ফাঁকা যখন তাহলে এখানে বসি, ওখানে উঠে আর কি করবো, একদম ফাঁকা দুটো সিটে, এদিকে চারটে সিটে ফাঁকা। এই তো দুদিকে একই রকম। এটা কি নদীটা কি জানি, কি জল, কোথায় ঢুকলো, কোন স্টেশন আসলো দেখি দেখি।
মুড়ে মুড়ে ছাল মুড়ে মুড়ে ছাল মশলা মুড়ে।
যা দাঁড়িয়ে পড়লো, যা। জল দেখো, জল, বাবা। কি মেঘ করেছে এদিকটায়, বাবা, ভীষণ মেঘ। বিল্ডিংগুলো কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে বিল্ডিং এর মাথার উপরে মেঘ করেছে। ও চলে এসছি আমরা ফারাক্কা, নিউ ফারাক্কা জলসা।
নিউ ফারাক্কা
এই যে একটু চা নিয়ে নিলাম, চা, লিকার চা,
গরমা গরম চা, বাইরে বৃষ্টি। ও চা আমাদের চানাচুর ভাজা আছে তো।
লিকার চা। আমি লেবু দিয়ে নিয়েছি আর মৌসুমি নিয়েছি।
প্লেন।
কি বৃষ্টি হয়ে গেল, জানলাটা খুলতেই পারছিলাম না, এই সবে জানলা খুললাম।
মামা এই দিকটাই তিনটে।
এই নেমেছে সবাই, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল
এতক্ষণ পর এখন ছাড়লো।
এখানে, প্রায় 15 মিনিট দাঁড়িয়ে ছিল। এই আমরা ওই দেখো ফারাক্কার জল, ওরে বাবা রে,
ও এদিকে দেখ না, এখন আসেনি।
তাই ও জল জল। চলে আসলাম ফারাক্কা এইবার। ও হো হো হো, কখন থেকে অপেক্ষা করছি। দেখেছো মৌসুমি, দেখেছো? ওইদিকে দেখো, জল দেখো, জল শুধু।
এখান দিয়ে অতটা ঠিক দেখা যায়।
দেখা যাবে, দেখো চলে আসো তাহলে এখানে। কি জল, শুধু জল আর জল।
শুধু জল দেখো, ফারাক্কা জল। ও
মালদা, গৌড় মালদা, গৌড় মালদা লাগছে দেখো, ডাল কেটে দিয়েছে আর দুই সাইড দিয়ে বেরিয়েছে। আম বাগান দেখো, কত আম গাছ। মালদা ঢোকার সাথে সাথে দেখছি কত আম গাছ, শুধু আম গাছ, সব আম গাছ সব। এখানটাতে বেশ প্রচুর আম গাছ, দু সাইডেই আছে। আমি দু সাইড দেখাতে পারছি না, তাই এক সাইড দেখাচ্ছি। দেখো।
তো আমরা ঢুকে পড়লাম মালদা স্টেশন। এই দেখো মালদা টাউন, মালদা টাউন।
না, এটা হচ্ছে মালদা টাউন, আর ওটা হচ্ছে মালদা।
হ্যাঁ ওই সেই মালদা, মালদা চলে এসেছি। এই যে রুটি খাওয়ার পরে আবার নিয়ে নিয়েছি একটুখানি কফি।
কোনটা খাবে? মাথা?
একবার খেয়েছি ওই কফি, ওটা আবার একবার কফি নিয়ে নিলাম, একটু কফি খাই।
মা মাথা
সব পদ্ম ফুলের চাষ দেখেছো? আর ওইদিকে তো প্রচুর আছে, এখানে তো ধান আর পদ্ম দুটো। আর ওই সাইডটা দেখে আসলাম একদম পুরো জমিতে সব পদ্ম ফুলের চাষ।
ওইদিকে আরো। হ্যাঁ,
ভালো। মৌসুমি সাজুগুজু করে নিয়েছে, আমি একটু সাজুগুজু করে নিলাম। একদম মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে নিলাম। আসছে সব পরিষ্কার করে নিলাম একদম। এবার নামার পালা, এবার নামবো একটু। অনেকক্ষণ উঠেছে, অনেক, সেই 9:30টায় উঠেছে, আর এখন প্রায় 5টা বাজতে, 5টা 5:30 বাজে না, 5:30 বাজে। চলো 6টা বেজে আর একটুখানি কেমন আমি কেমন একটা গোলা লাগছে, ওই জন্য মুছে নিলাম বেশ সুন্দর করে। একদম কি সুন্দর লাগছে, একদম চকচক করছে। এই যে মুখটা ধুয়ে এসে একদম ফ্রেশ হয়ে সাজুগুজু করে নিলাম। মৌসুমি ওখানে রেডি, একদম আমার নামার পালা। ওদিকে বাপ স্টেশন ঢুকছে।
যাচ্ছে দেখো বোম বলে সব ওই ট্রেনে। এখান থেকে যাচ্ছে তারকেশ্বর সব আজকে বেরিয়েছে। আর এটা হচ্ছে রামপুর বাজার।
মায়ের অবস্থা দেখো, আসছে মাসিরা, আমাদের সব অবস্থা বুঝি মা। মাসিরা ওখানে দাঁড়িয়ে আছে। ও বুকু, মাসির সাথে দেখা হয়েছে, এবার গল্প হচ্ছে। বাড়ি পর্যন্ত চলো গিয়ে গল্প করবা। এখানে এসে গল্প শুরু।
এই যে
বাই বাই করে দাও। এই ট্রেন,
বাবালি, দেখি দেখি বাবা,
ওই যে ট্রেন, ওই যে বাই বাই বাই। ট্রেন দেখে বাই বাই, ট্রেনের লোককে বাই।
আমরা বাড়ি যাচ্ছি।
কি পড়েছো?
ও পড়বে একা একাই পড়বে, একা একাই।
বাবা বাবা মালা পরেছে, সাজুগুজু করেছে।
ছাতা নাও, ছাতা নিয়ে চলো দেখি। চুড়ি চুড়ি দেখো, ওরে চুড়ি দেখাচ্ছে।
ও চুড়ি, বাবা আর কি পরেছো, আর কি পরেছো?
নেল পলিশ, নেল পলিশ কই?
নেল পলিশ দুপুর থেকে পড়ছে।
বাবা বাবা, ওরই গল্প হয় সবসময়,
জল কই জল?
যে কান্নাকাটি নেই কিছু নেই।
জল দেখো বাচ্চাটার মতো।
ওর মা কতক্ষণ ক ঘন্টা বাড়িতে থাকে না, ও তো আমার কাছেই থাকে।
এই যে দিদি টোটো নিয়ে এসেছিল, ব্যাস ওই টোটো করে চলে যাচ্ছি আমরা। আমাদের টোটো ধরতে হলো না, কোনো গাড়ি ধরতে হলো না, এই গাড়ি করে ব্যাস এখন সোজা চলে যাবো বাড়িতে।
পড়ে আছো? পড়বা না, পড়বা না আমি।
তাই তো, ও শুধু দিদি না তো, বুনু এসছে।
এই গাড়িগুলো যে দেখতে পাচ্ছি না, অমনি বলছে দাদা।
হ্যাঁ হ্যাঁ তাই, ওরে বাবালে।
ওই গাড়ি দেখলে দাদা।